Dear students, welcome to my YouTube channel Mostafa Coaching Center. তোমাদের সবাইকে স্বাগত করছি আমার আজকের এই চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য আমি যে class ten এর যে koshe dekhi তেইশ দশমিক ওয়ান ত্রিকোণমিতি অধ্যায় থেকে এই অঙ্কগুলোর সমাধান নিয়ে এসেছি, তার জন্য তোমাদেরকে বলবো ভিডিওটা প্রথম থেকে দেখো এবং স্কিপ না করে প্রথম থেকে দেখো, যেন তোমাদের কোনো অঙ্ক বুঝতে অসুবিধা না হয়। আর চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এর আগে এই অধ্যায়ের জন্য যে ফর্মুলাগুলো লাগে সেই ভিডিও আমি তোমাদেরকে আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, যে সাইন থিটার ফর্মুলা কী, কস থিটার ফর্মুলা কী, তো সেই ভিডিওগুলো দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি ফর্মুলা না বুঝতে পারো তাহলে সেই ভিডিওগুলো ওপেন করে তোমরা দেখতে পারো। তো চলো আমি প্রথমে koshe dekhi একের তেইশ দশমিক একের ফার্স্ট অঙ্কটা আমরা শুরু করব। প্রথম অঙ্কটা পড়বো আগে। একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছি, যার অতিভুজ এবি দশ সেমি, বিসি আট সেমি এবং লম্ব এসি ছ সেমি। তাহলে এবিসি এর সাইন এবং টেনজেন্টের মান নির্ণয় করি। তো কীভাবে এই অঙ্কটা করবো চলো আমি তোমাদেরকে খাতায় নিয়ে যাচ্ছি। দেখো প্রথমে একটা ছবি নিব, ছবি নিতে নিব ছবি নেওয়ার পরে আমরা কি করব দেখে নাও। একটা সমকোণী ত্রিভুজের ছবি নিলাম, নেওয়ার পরে আমরা এ বি এবং সি লিখলাম, ঠিক আছে। সরি, এ বিটা এখানে হবে, বিটা এখানে হবে, সিটা এখানে হবে, ঠিক আছে। একটু কাটাকাটি হলে কিছু মনে করো না, কারণ এ বিটা বলেছে আমাকে অতিভুজ, তাহলে এটা বলেছে দশ সেমি অতিভুজটা এবং বিসিটা বলেছে আট সেমি, ঠিক আছে। তাহলে আমরা কীরকম করব দেখো, তাহলে এটা লম্বটা বলেছে কত, এসিটা ছয় সেমি, এটা কত সেমি, ছয় সেমি। তাহলে চলো আমি একবার লিখে নিই, এ বি সমান সমান দশ সেমি, বিসি সমান সমান আট সেমি এবং এসি সমান সমান ছয় সেমি, ঠিক আছে। তো প্রথমে আমাকে বলেছে সাইন, সিম্পল আছে, সাইন থিটার মান বার করতে বলেছে। তাহলে সাইন থিটার ফর্মুলা কি, লম্ব বাই অতি। তাহলে লম্ব এখানে কি আছে তোমরা দেখতে পাচ্ছ, লম্ব আছে, লম্ব বলতে এটা এসি, ডাইরেক্ট এসিও লিখতে পারতাম আমরা, অতিভুজ কি এবি, তাহলে এসি বাই এবি, এসির জায়গায় ছয়, এবির জায়গায় কত দশ, কেটে দিব, দু তিনে ছয়, দু পাঁচে দশ, তাহলে তিন বাই পাঁচ একটা অ্যান্সার পেয়ে গেলাম। এবার আরেকটা আমাকে বার করতে কি বলেছে, আরেকটা বার করতে বলেছে কস টেনজেন্ট, তাহলে টেন থিটা লিখবো এখানে, টেন থিটা, তাহলে লম্ব বাই ভূমি, লম্বের মান কত, লম্বের মান ফের ওই এসি, এবার ভূমি হচ্ছে বিসি, তাহলে এসির জায়গায় কত লিখবো ছয়, ভূমির জায়গায় লিখবো আট, দু তিনে ছ, দু চারে আট, তিন বাই চার, এটা একটা একটা অ্যান্সার বার হয়ে গেল। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো তোমরা। প্রথম অঙ্কটা খুব সোজা অঙ্ক, কোনো অসুবিধা নেই, তোমরা পারবে এই অঙ্কগুলো করতে। না বুঝতে পারলে কমেন্ট সেকশনে জানাবে আমাকে, এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যেন তোমাদের পরবর্তীতে কাজে লাগে। চলো দু নম্বর অঙ্কে চলে যাচ্ছি। দু নম্বর অঙ্ক দেখো কি বলছে, সোমা একটি সমকোণী ত্রিভুজ এঁকেছে যার এবিসি নাইনটি ডিগ্রি, এবিটা চব্বিশ সেমি এবং বিসিটা সাত সেমি। হিসাব করে sine A cos A tan A cosec A, এ কোণের সাপেক্ষে সবগুলো বার করতে বলেছে। এখানে বলেছে এবি চব্বিশ সেমি, বিসি সাত সেমি, তাহলে কোনটা ফের বলেছে বি কোণটা নাইনটি ডিগ্রি, এটা খেয়াল রাখবে। তা আমরা ছবিটা কীরকম নেব দেখো, তাহলে আমরা ছবিটা কীরকম নেব একটু দেখে নিবে সবাই। দেখো আমি ছবি নিয়েছি, এবি এবি চব্বিশ সেমি বলেছে লিখেছি, এ বি সি কোনটা নাইনটি ডিগ্রি বলেছে লিখেছি, বিসিটা সাত সেমি, এ বি এসিটা আমরা জানি না অতিভুজটা, তাহলে আমাদেরকে অতিভুজটা বার করতে হবে, খেয়াল রাখবে তোমরা সবাই। তাহলে অতি যদি বার করি এসি, আচ্ছা আগে লিখে নিই, এ বি সমান সমান চব্বিশ সেমি, বিসি সমান সমান সাত সেমি। তোমাদেরকে একটা কথা বলি, যখনই অতিভুজ বার করবে ফর্মুলা হবে প্লাস, আর লম্ব আর ভূমি বার করলে ফর্মুলা হবে মাইনাস, খেয়াল রাখবে সব। তাহলে আমি বার করছি এসি, তাহলে ফর্মুলা হবে রুট দিয়ে প্লাস করে দেবো দুটোকে, চব্বিশের স্কোয়ার প্লাস সাতের স্কোয়ার, এখানে লিখবো সেমি। চব্বিশের স্কোয়ার করলে চব্বিশ আর চব্বিশ সাইডে আমরা দুটো গুণ করে নিই, দেখি তো চব্বিশে চার চার ষোলো, ছ হাতে চার ন, চার দুগুনি আট, দুগুনি চার, ছ ন সতেরো পাঁচশো ছিয়াত্তর, তাহলে এটা হচ্ছে পাঁচশো ছিয়াত্তর আর এটা হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ, যোগ করে নাও, ন ছ পনেরো পাঁচ হাতে এক, সাত চার বারোর দু হাতে এক, ছ ছশো পঁচিশ, ছশো পঁচিশের বর্গমূল পঁচিশ আমরা সবাই জানি। তার মানে এসির মান কত পেলাম? এসির মান পেলাম পঁচিশ সেমি, ঠিক আছে। ইয়ে কোণের সাপেক্ষে সবসময় খেয়াল রাখবে, এই কোণটার সাপেক্ষে ভূমি হবে এবি, লম্ব হবে বিসি আর অতিভুজ হবে এসি, খেয়াল করবে। তাহলে আমাকে প্রথমে কি বলেছে? আমাকে বলেছে সাইন এ, সাইন এ তার মানে দেখো ছবিতে সাইন এ মানে ভূমি যদি এটা হয় তাহলে এটা লম্ব, লম্ব বাই অতি মানে বিসি বাই এসি, তাহলে বিসি বাই এসি, বিসির জায়গায় বিসির মান সাত বসাবো, এসির জায়গায় এসির মান পঁচিশ বসাবো, এটা হয়ে গেল। সাইনের পর বলেছে কস এ, কস এ বলেছে ভূমি বাই অতি, তাহলে ভূমি হবে এবি, অতি হবে এসি, এবির জায়গায় বসাবো চব্বিশ, এসির জায়গায় বসাবো পঁচিশ। তারপর বলেছে টেন এ, তাহলে টেন এ মানে লম্ব বাই ভূমি, লম্ব হবে বিসি আর ভূমি হবে এবি, তাহলে লম্বের জায়গায় সেভেন লিখবো আর বিসির এবির জায়গায় চব্বিশ লিখবো। আরেকটা বলেছে কসেক এ, কসেক এ মানে ভূমি বাই অতি বাই ভূমি, সরি অতি বাই লম্ব, অতি হচ্ছে এসি আর লম্ব কি হচ্ছে বিসি, তাহলে এসির জায়গায় লিখবো পঁচিশ আর বিসির জায়গায় লিখবো seven. This is the answer, ঠিক আছে, এটা হয়ে গেল, এটা দু নম্বর কমপ্লিট। এবার আমরা চলে যাব তিন নম্বর অঙ্কে। তিন নম্বর অঙ্ক কি বলছে, সোমা সরি যদি এবিসি একটি ত্রিভুজ, সি কোণটা নাইনটি ডিগ্রি, ভালো করে খেয়াল করবে সবাই, সি কোণ নাইনটি ডিগ্রি, বিসি একুশ সেমি একক এবং এবি উনত্রিশ একক হয়, তাহলে sine A cos A sine B cos B এর মান নির্ণয় করি। এবার দুটা কোণের সাপেক্ষে আমাকে করতে হবে, তাহলে দুটা কোণের সাপেক্ষে আমরা কীরকম করব চলো।
দেখো তিন নম্বরের আমি ছবি এখানে নিয়েছি, একুশ একক বিসি বলেছে, সি কোণটা নাইনটি ডিগ্রি বলেছে এবং এবিটা বলেছে উনত্রিশ একক। তাহলে দেখো এখানে আমাদের যদি বলা চলে এই ত্রিভুজটার ভূমি বিসি পেয়েছি, তাহলে বিসি লিখে নিই, বিসি কত একক পেয়েছি? একুশ একক। আচ্ছা, তারপরে কি পেয়েছি? এবি, এবি পেয়েছি উনত্রিশ একক। তাহলে আমাকে এই লম্ব বার করতে হবে। আমি একটু আগে আগের অঙ্কটাতে কি বললাম তোমাদেরকে, যে লম্ব যদি বার করতে হয় এবং ভূমি যদি বার করতে হয় ফর্মুলা হবে মাইনাস। তাহলে ডাইরেক্ট আমি লিখবো এসি, এসি লিখে বড়টা থেকে ছোটোটা মাইনাস করে দেবো স্কোয়ার করে, উনত্রিশের স্কোয়ার মাইনাস একুশের স্কোয়ার, ঠিক আছে? তো দেখো উনত্রিশের স্কোয়ার করলে আটশো একচল্লিশ হয়, একুশের স্কোয়ার করলে চারশো একচল্লিশ হয়, দুটাকে মাইনাস করলে হয় চারশো। এখানে একক লিখে দিই, একক। তাহলে চারশোর চারশোকে কুড়ি ইন্টু কুড়ি লেখা যায়, লেখা যায়। তাহলে চারশোর বর্গমূল কুড়ি, কুড়ি একক হলো। তাহলে আমরা এসির জায়গায় কুড়ি একক পেয়ে গেলাম, ঠিক আছে? এবার আমরা মান বার করে দেখো দুটা কোণের সাপেক্ষে বলেছে, খেয়াল করবে, একটা বলেছে আমাদেরকে সাইনে কসে, তাহলে আমরা যখন ইয়ে কোণের সাপেক্ষে করব তাহলে ভূমি হচ্ছে এসি, লম্ব হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এবি। তাহলে প্রথমে যদি সাইন এ বার করি তাহলে লম্ব কত হচ্ছে? লম্ব হচ্ছে দেখো এখানে লম্ব হবে এখানে তোমার বিসি, তাহলে বিসি বাই অতিভুজ কত হবে? এবি, এবি। বিসির জায়গায় লিখবো একুশ, এবির জায়গায় লিখবো উনত্রিশ। কসে যদি করি ভূমি বাই অতি, তাহলে ভূমি কত হচ্ছে? এসি, এসি ভূমি আর অতি এবি, তাহলে দেখো এসি বাই এবি, এসির জায়গায় কত লিখবো? কুড়ি, এবির জায়গায় লিখবো উনত্রিশ, এটা হয়ে গেল। এবার যখন বি কোণটাকে সাপোর্ট করছে, বি কোণটার সাপেক্ষে ভূমি হবে এটা, লম্ব হবে এটা, অতিভুজ হবে এটা, ঠিক আছে? তাহলে বি কোণটাকে সাইন বি, সাইন বি বল করলে লম্ব বাই অতি, তাহলে লম্ব হচ্ছে এসি, দেখো এসি লম্ব অতি এবি, এসি বাই এবি, এসির জায়গায় কত লিখবো? এসির জায়গায় লিখবো কুড়ি আর অতির জায়গায় লিখবো উনত্রিশ। এবার cos B, sine B cos B, তাহলে কস বি কী হবে? ভূমি বাই অতি, তাহলে ভূমি কত হচ্ছে দেখো নাও বিসি আর অতি কি হচ্ছে এসি, তাহলে বিসি বাই এসি, বিসির জায়গায় কত লিখবো? একুশ, এসির জায়গায় কত লিখবো? উনত্রিশ। হ্যাঁ হলো আনসার। আশা করি অঙ্কগুলো তোমাদেরকে ভালো লাগছে, এবং যদি ভালো লাগে তাহলে অঙ্ক তোমরা স্ক্রিনটাকে পজ করে অঙ্কগুলো টুকে নিয়ে খাতায় করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এবার আমরা চার নম্বর অঙ্কে চলে যাব। চার নম্বর অঙ্কটা দেখো কি বলছে। চার নম্বর অঙ্ক বলছে যদি কস থিটা সাত বাই পঁচিশ হয় তাহলে থিটার সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করি। সকল বলেছে, তো সিম্পলই আছে, কোনো অসুবিধা নেই। এটা আমরা দেখো আমাকে বলেছে ডাইরেক্ট করবো আমরা এটা। তাহলে আমাদেরকে বলেছে কস থিটা সাত বাই পঁচিশ, তাহলে কসকে কি লিখে দিতে পারি আমরা? ভূমি বাই অতি। দেখবে সোজাই আছে অঙ্কটা, কোনো অসুবিধা নেই, তোমরা পারবে আমি আশা করছি। তাহলে ভূমি কত? ভূমি পেলাম সেভেন, অতি কত পেলাম?
অতি পেলাম পঁচিশ। তাহলে আমি লম্ব বার করব, কী বার করব? লম্ব। ফর্মুলা কী হবে? মাইনাস পঁচিশের স্কোয়ার মাইনাস সাতের স্কোয়ার একক। চলো পঁচিশকে যদি আমরা করি স্কোয়ার তাহলে ছশো পঁচিশ, একটু আগেই দেখলাম আমরা অঙ্কটাতে সাত সাতে উনপঞ্চাশ, বিয়োগ করে নাও, ন করলে পনেরো, ছ দিলে হাতে এক, পাঁচ করলে বারো, সাত দিলে হাতে এক, পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর চার চব্বিশের বর্গমূল, একটু আগে আগের অঙ্কটাতেই তোমরা দেখলে, তাহলে এটাকে লিখবো চব্বিশ, হয়ে গেল। তাহলে লম্ব পেয়ে গেছি, ভূমি পেয়ে গেছি, অতি পেয়ে গেছি, আমাকে সব কিছু বার করতে বলেছে। তো প্রথমে সাইন থিটা বার করি। সাইন থিটা কি? লম্ব বাই অতি, দেখবে তোমরা সবাই। লম্বের জায়গায় কত লিখবো? চব্বিশ। অতির জায়গায় কত লিখবো? অতির জায়গায় লিখবো পঁচিশ। এবার কস থিটা বার করবো। কস থিটা কি? ভূমি বাই অতি। তাহলে ভূমির জায়গায় কত লিখবো? ভূমির জায়গায় লিখবো সেভেন, অতির জায়গায় কত লিখবো? পঁচিশ। এবার টেন থিটা বার করবো, লম্ব বাই ভূমি, তাহলে লম্বের জায়গায় কত লিখবো? লম্বের জায়গায় লিখবো চব্বিশ, আর ভূমির জায়গায় কত লিখবো? সেভেন। এবার আমরা জানি সবাই যে সাইনের উল্টা কি? কসেক। তাহলে কসেক বার করলে তো আমাকে আর কিছু করতেই হচ্ছে না, এটাকে খালি উল্টি উল্টে দেবো, তাহলে পঁচিশ উপরে চব্বিশ নিচে। যেমন কসের উল্টা হচ্ছে সেক থিটা, তাহলে এটাকে উল্টাই দিব খালি, পঁচিশ উপরে সাত নিচে। আর টেনের উল্টা হচ্ছে কট থিটা, তাহলে এটাকেও চেঞ্জ করে দেবো, সেভেন উপরে চব্বিশ নিচে। এই হয়ে গেল এমন। ভালো লাগছে তোমাদেরকে? ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটাকে শেয়ার করে দিবে, ঠিক আছে সবাই? চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। নেক্সট অঙ্কটা দেখো কি আছে, যদি কট থিটা টু হয় তাহলে টেন থিটা ও সেক থিটা এর মান নির্ণয় করি এবং দেখাই যে one plus tan square theta equal to sec square theta. এই অঙ্কটা পরীক্ষায় আসতে পারে, আমি স্টার দিয়ে রাখছি, ঠিক আছে? চলো এর সমাধানটা দেখে নিই, আমি করে রেখেছি তোমাদের জন্য। দেখো কট থিটা টু বলেছে, তাহলে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কত? দুই, লম্ব এক, তাহলে ভূমি দুই যদি লম্ব যদি এক হয় তাহলে আমাকে অতি বার করতে হবে, তাহলে অতি ইকুয়াল টু রুট ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, দু দুগুনি চার হচ্ছে, এক একে এক হচ্ছে, চার আর এক কত হচ্ছে? পাঁচ হচ্ছে। তাহলে টেন থিটার ফর্মুলা কি? লম্ব বাই ভূমি, তাহলে ওয়ান বাই টু। আর সেক থিটার ফর্মুলা কি? অতি বাই ভূমি, রুট ফাইভ বাই টু। এবার আমাকে বাম পক্ষ দেখো কি প্রমাণ করতে বলেছিল, one plus tan square theta equal to sec square theta. তাহলে আমি বাম পক্ষ লিখে one plus tan square theta লিখলাম, ওয়ান প্লাস টেনের মান তো আমরা পেয়েছি আগে থেকে, দেখো ওয়ান বাই টু পেয়েছি, তাহলে ওয়ান বাই টু বসালাম, তাহলে স্কোয়ার হয়ে গেল। তাহলে ওয়ান প্লাস এক এক কে এক, দু দুগুনি চার হলো, চার লসাগু চার এক কে চার, চার চার মিলে গেলে ওয়ান, চার আর এক কত হচ্ছে? পাঁচ বাই চার। এবার সেক স্কোয়ার থিটা, এবার সেকের মানটা বসালাম রুট ফাইভ বাই টু, তাহলে রুট ফাইভ বাই টু তার হোল স্কোয়ার, পাঁচ পাঁচে স্কোয়ার রুট গেলে পাঁচ, দু দুগুনি চার, বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। দেখো পাঁচ বাই চার পাঁচ বাই চার মিলে গেল, তাহলে আমাদের এটা কমপ্লিট, বোঝা গেল। এটা পিডি লিখলাম, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ ইকুয়াল টু পিডি। এবার নেক্সট কোশ্চেনটা ছয় নম্বর কোশ্চেনটা দেখো, ছয় নম্বর কোশ্চেনটা কি বলেছে, বলেছে cos theta equal to zero point six হলে দেখা যায় five sine theta minus three tan theta equal to zero, এটা আমাকে দেখাতে বলেছে। আমি করে রেখেছি তোমাদের জন্য। দেখো অঙ্কটা কীরকম করবো আমরা। দেখো এখানে কী আছে, cos equal to zero point cos theta equal to zero point six দিচ্ছে, দশমিক তুলে দিলাম, তাহলে উপরে ছয় দশমিকের জন্য একটা দশ পেলাম, দু তিনে ছ, দু পাঁচে দশ কাটলাম, তিন বাই পাঁচ, তাহলে ভূমি বাই অতি ইকুয়াল টু তিন বাই পাঁচ পেলাম। তাহলে ভূমি কত তিন, অতি কত পাঁচ, আমাকে বার করতে হবে কি লম্ব। তাহলে লম্ব বার করতে গেলে পাঁচ স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার, মানে মাইনাস বললাম তো একটু আগে, লম্ব আর ভূমি বার করলে মাইনাস, আর খালি অতিভুজ বার করলে প্লাস হবে, ঠিক আছে। তাহলে পাঁচ পাঁচে কত হয়ে গেল পঁচিশ, আর তিন তিরিকা কত হয়ে গেল ন, পঁচিশ থেকে ন চলে গেলে বাচ্চা কত ষোলো, ষোলোর বর্গমূল কত চার। এবার আমরা বাম পক্ষে চলে যাচ্ছি, আমাকে প্রমাণ করতে বলেছে যেহেতু, তাহলে five sine theta minus three tan theta ছিল, তাহলে ফাইভ সাইনের জায়গায় লম্ব বাই অতি লিখলাম, মাইনাস থ্রি টেনের জায়গায় লম্ব বাই ভূমি লিখলাম, তা ফাইভ এবার লম্বের জায়গায় চার, অতির জায়গায় পাঁচ, থ্রি লম্বের জায়গায় চার, ভূমির জায়গায় তিন, তিন তিন কেটে দিলাম, পাঁচ পাঁচ কেটে দিলাম, তা চার, আর এখান থেকে মাইনাস চার, চার থেকে চার গেলে জিরো, সমান সমান ডান পক্ষ। দেখো জিরো আনতে বলেছিল, আমরা ডান পক্ষ প্রমাণিত করে নিলাম, তাই তো। এবার আমি আমি তোমাদেরকে চেক করার জন্য, জেনারেল নলেজ চেক করার জন্য কতটুকু তোমরা বুঝেছো বা অঙ্কগুলো করতে পারছো, আমি সাত নম্বরটাকে এইচ ডাব্লিউ দিচ্ছি। সাত নম্বরটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, এইচ ডাব্লিউ সাত নম্বরটা করে আমাকে অ্যান্সারে কমেন্ট বক্সে জানাবে, যার অ্যান্সার রাইট হবে ওর তরফ থেকে, আমার তরফ থেকে একটা এলপি মিল লেবিট চকলেট ওকে আমি কুরিয়ার করে পাঠিয়ে দিব, ঠিক আছে। চলো নেক্সট আট নম্বর অঙ্কে চলে যাচ্ছি আমরা। আট নম্বর অঙ্ক কী বলছে, সাইন সি ইকুয়াল টু দু বাই তিন হলে cos C into cosec C এর মান কত হবে, এটা বলেছে। চলো চলো আমরা করি, সাইন সি ইকুয়াল টু দু বাই তিন যদি হয় তাহলে লম্ব বাই অতি ইকুয়াল টু দু বাই তিন, ঠিক আছে। তাহলে লম্ব কত দুই, অতি কত তিন, আমাকে বার করতে হবে কি ভূমি, তাহলে ভূমির জন্য ফর্মুলা কী হবে মাইনাস, তাহলে ভূমি ইকুয়াল টু তিনের স্কোয়ার মাইনাস টু এর স্কোয়ার, তিন তিরিক্কা ন, দু দুগুনি চার, ন থেকে চার গেলে কত বাঁচে পাঁচ, ঠিক আছে। তাহলে ভূমির মান কত পেলাম পাঁচ পেয়ে গেলাম। প্রদত্ত রাশি আমাকে কী বলেছিল দেখো, cos C cos C into cosec C বলেছিল, আমরা লিখেছি ওটা cos C into cosec C, cos ভূমি বাই অতি আর কসেক অতি বাই লম্ব, অতি অতি কেটে দিলাম, তাহলে ভূমি বাই কত হচ্ছে লম্ব হচ্ছে, তাহলে root five by two, this is the answer. বোঝা গেল? তোমাদের যেগুলো কঠিন অঙ্ক ছিল আমি সবগুলো করে দিলাম। আমি এই অঙ্কগুলো তোমরা অনুশীলনী দেখো করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই তোমাদের জন্য নেক্সট ভিডিওটা নিয়ে আসবো। তার জন্য তোমাদেরকে দেখো ভিডিও করতে কিন্তু প্রচণ্ড পরিশ্রম হয়, প্রচণ্ড খাটনি হয়, আপনি তোমরা বুঝতে পারছো, তোমাদের জন্য এই খাটি খাটনি খাটাখাটনি করে ভিডিওগুলো নিয়ে আসা হচ্ছে। তাহলে তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো আর একটা যদি লাইক না করো, ভিডিওর মধ্যে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাও, সময় পাবে না, লাইক দিয়ে যাও এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।